পতিতালয়ে গিয়ে স্ত্রীর কাছে ধরা খেলাম। অফিস থেকে বাসায় ফিরে দেখি শ্বশুর শাশুড়ি আমার একমাত্র শালা ঘরের ভেতর সোফায় বসে আছে। আমি শ্বশুর শাশুড়িকে যখন সালাম করতে যাব তখন তারা পা সরিয়ে নিলেন। আমি শ্বশুরকে বললাম, বাবা ভালো আছেন? উনি মুখটা অন্যদিকে ঘুরিয়ে কিছুই বললেন না। আমি শাশুড়িকে বললাম, মা আপনি ভালো আছেন? উনি আঁচল দিয়ে মুখ ঢেকে বললেন, তুমি আমায় মা ডেকো না, আমার ঘেন্না লাগছে তোমার চেহারাটা দেখতে। আমি বুঝতে পারছিলাম না ওনাদের কি এমন হলো যে আমার জন্য ওনাদের চোখে এত ঘৃণা ভর করেছে। আমি আমার শালাকে বললাম, সাকিব কেমন আছো, কি হয়েছে? সাকিবও কিছু বলল না। ওর চোখে দেখতে পেলাম আমার প্রতি খুব রাগ। বাধ্য হয়ে নিজের রুমে ঢুকলাম। রুমের ভেতরে দেখি দুইটা বড় বড় লাগেজ আর খাটের এক কোণে আমার স্ত্রী মিলি চুপ করে বসে আছে। সেও খুব রেগে আছে আমার প্রতি। দুনিয়ার সমস্ত রাগ ওর এক চোখে আর অন্য চোখে দুনিয়ার সমস্ত ঘৃণা জমা হয়েছে। আমি ওর পাশে বসে বললাম, কি হয়েছে, তোমরা সবাই এমন করছো কেন? মিলি আমার দিকে তাকিয়ে বলল, তোমার একটা সত্যি কথা বলাতে হয় এই সংসার টিকবে, নয়তো ভেঙে যাবে। আমি মিলের কথা শুনে অবাক হয়ে বললাম, মানে কি? মিলি আমাকে টেনে সবার সামনে এনে বলল, তুমি সবার সামনে সত্যিটা বলবে। তুমি কি আজ পতিতালয়ে গিয়েছিলে? কথাটা শুনে আমার বুকের ধুকপোকানি বেড়ে গেল। আমি মিলির হাতটা ধরতে চাইলাম, কিন্তু মিলি আমার হাতটা ছেড়ে দিয়ে বলল, তুমি আমার প্রশ্নের উত্তর দাও। আমি মিলিকে বললাম, তুমি ভেতরে চলো, আমি তোমায় সব বুঝিয়ে বলছি। মিলি চিৎকার করে বলল, আমি কিছুই শুনতে চাই না, হ্যাঁ অথবা না উত্তর দাও। আমি মাথা নিচু করে বললাম, হ্যাঁ আমি গিয়েছিলাম। আমার কথা শুনে মিলি রুম থেকে লাগেজগুলো নিয়ে আসলো আর শাশুড়ি বলতে লাগলো, ছি ছি, শেষে কিনা এক লম্পটের সাথে মেয়ের বিয়ে দিয়েছিলাম। আমার ছেলে ঠিকই বলেছিল, পতিতালয়ের ভেতর একটা চায়ের দোকানের সামনে এই লম্পটকে সবসময় দেখা যেত। মিলির হাতটা ধরে বললাম, তুমি অন্তত আমার সব কথা শুনে যাও। মিলি আমাকে ধাক্কা দিয়ে বলল, যে মানুষ বউ থাকার পরেও বেশ্যাদের সাথে মেলামেশা করে তার সাথে আমার কোনো কথা থাকতে পারে না। আজ 3 দিন ধরে মিলির সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু পারছি না। ওর বাসার ভিতরে ঢুকতে পারছি না, কারণ ওরা দারোয়ানকে বলে দিয়েছে আমি যদি ভেতরে ঢুকি তাহলে তার চাকরি চলে যাবে। আজ মিলি ডিভোর্স লেটার পাঠিয়েছে, যার সাথে একটা ছোট্ট চিরকুট আছে। তাতে লেখা, যদি মনে বিন্দু পরিমাণ লজ্জা থাকে তাহলে সাইনটা করে দিও, কারণ এই সাইনের জন্যই আমার বিয়েটা আটকে আছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার কাজিনকে বিয়ে করব।
এই মুহূর্তে আমি আর মিলি পাশাপাশি বসে আছি। আর আমি উকিলকে বলেছিলাম ওর সাথে দেখা না করে সাইন করব না, তাই ও আমার সাথে দেখা করতে রাজি হয়েছে। শাশুড়ি এসে বলল, আমার মেয়েকে যা বলার তাড়াতাড়ি বলে এখান থেকে বিদায় হও, কারণ তোমার মতো নোংরা মানুষকে আমি সহ্য করতে পারছি না। আমি কি মিলিকে বললাম, তোমার 5 মিনিটের একটা ঘটনা বলবো, তারপর সাইন করে চলে যাব, ফিরেও তাকিয়ে দেখব না। 8 থেকে 9 বছর আগে একটু ফিরে যাই। আমি এতিম ছিলাম। সকলের সহযোগিতায় আমি এসএসসি পাশ করি। কিন্তু সমস্যা হলো যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, তখন ভর্তির জন্য এতগুলো টাকা দিতে কেউ রাজি হচ্ছিল না। আমি ঢাকায় আসলাম। ঢাকার টাকার জন্য এদিক ওদিক পাগলের মতো ছুটাছুটি করলাম, কিন্তু কেউ একটা টাকাও দিল না আমায়। তাই মনের কষ্টে শেষে বাধ্য হয়ে সুইসাইড করতে গেলাম। ব্রিজের উপর দাঁড়িয়ে যখন লাফ দেওয়ার চেষ্টা করছি, ঠিক তখনই একটি মেয়ের হাসির শব্দ পেলাম। পিছনে তাকিয়ে দেখি একটা মেয়ে, মুখে সস্তা লিপস্টিক আর গায়ে কড়া পারফিউমের গন্ধ। আমাকে দেখে হাসতে হাসতে বলল, লাফ দিয়ে লাভ নেই, কারণ তুই মরবি না। আমি অবাক হয়ে বললাম, না মরার কি আছে? মেয়েটা আবারও হাসতে হাসতে বলল, তোকে দেখে গ্রামের ছেলে মনে হচ্ছে, আর গ্রামের ছেলেরা সবাই সাঁতার জানে। তুই এখান থেকে লাফ দিবি, তারপর দম বন্ধ হয়ে আসবে, তখন বাঁচার জন্য আবার সাঁতার দিয়ে পাড়ে উঠবি। তখন আমি মেয়েটার কথা শুনে চিন্তা করলাম, ঠিকই তো, আমি তো সাঁতার জানি, বোকার মতো কেন পানিতে ঝাঁপ দিয়ে মরতে যাব? মেয়েটা এবার আমার সামনে এসে দাঁড়ালো, তারপর পানির দিকে তাকিয়ে বলল, আমিও মরার জন্য এইখান থেকে দুইবার লাফ দিয়েছিলাম, কিন্তু সাঁতার জানতাম বলে দুইবারই ব্যর্থ হয়েছি। তা তোর মরতে চাওয়ার কারণ কি? রাত তখন আনুমানিক 2টা বাজে। ব্রিজের উপর দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টের হলুদ সোডিয়াম আলোর নিচে বসে আমি আমার সব কিছু মেয়েটাকে খুলে বললাম। মেয়েটা আমার সব কথা শুনে হাসতে হাসতে বলল, তুই শেষে কি না টাকার জন্য মরতে গিয়েছিলি? আমি মাথাটা নিচু করে বললাম, তুমি কেন মরতে গিয়েছিলে? মেয়েটা বলল, প্রথমবার মরতে গিয়েছিলাম যখন নিজের সৎ বাবা আমাকে ধর্ষণ করে, আর সেটা মাকে বলার পরও যখন মা বলে যা হওয়ার হয়ে গেছে, কাউকে বলার দরকার নেই। আর দ্বিতীয়বার মরতে গিয়েছিলাম যেদিন সৎ বাবা আমায় নিজের হাতে সাজিয়ে গুছিয়ে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে তার 16 বছরের মেয়েটাকে দুজন মাঝবয়সী লোকের ঘরে রেখে চলে আসে। আর এখন আর মরতে ইচ্ছা হয় না। এই দুনিয়ার রং দেখতে খুব ভালো লাগে। মুখোশের আড়ালে মানুষের আসল চেহারাটা দেখে আজকাল খুব মজা পাই।
সারা রাত আমাদের মতো পতিতাদের সাথে কাটানোর পর পরদিন স্ত্রীকে হাজারটা মিথ্যা কথা বলা কিছু চেহারা দেখে খুব আনন্দ পাই। তুই এই বয়সে মরিস না, তাহলে দুনিয়ার অনেক রং আর আনন্দ থেকে বঞ্চিত হবি। ভোরের আলো তখন ফুটতে শুরু করবে। তখন মেয়েটি আমার হাতে টাকা দিয়ে বলল, ভাইরে, প্রতিদিন একটু একটু করে মরে যাওয়ার পরও আমি বেঁচে আছি, বেঁচে থাকতে পারি, তাহলে তুই কেন পারবি না? সেদিনে সেই মেয়েটি আমার ভর্তির সমস্ত টাকা দেয়। এমনকি আমার যা যা প্রয়োজন ছিল মেয়েটি আমাকে সব দিত। মেয়েটির সাথে আমার কোনো যৌন চাহিদার সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল ভাই বোনের। অনেক চেয়েছিলাম বোনকে অন্ধকার জগৎ থেকে বের করতে, কিন্তু পারিনি তোমাদের মতো কিছু ভদ্রলোকের ভিড়ে। অন্ধকার জগতের মেয়েদের নাকি আলো সহ্য হয় না, তাই মাঝে মাঝে নিজেও আলোর জগৎ ছেড়ে অন্ধকার জগতে মিশে যায়, আমায় আলোর পথ দেখানো সেই মানুষটিকে দেখতে। পেপারে সাইন করে সোজা চলে আসি। পিছনে ফিরে তাকিয়ে দেখার কোনো ইচ্ছা নেই মিলি কি করছে। শুধু পাশে দাঁড়িয়ে থাকা শাশুড়িকে বললাম, আমি না হয় নোংরা ছেলে, তাই পতিতালয়ে যাই, কিন্তু আপনার ছেলে তো ভদ্র বাবা মায়ের সন্তান, সে কিভাবে জানে আমি নিষিদ্ধ পল্লীর ভেতরে চায়ের দোকানের সামনে বসে থাকি? সে কি নিষিদ্ধ পল্লীতে চা খেতে যায় নাকি? থাক, বাকিটা বুঝে নেবেন। এখন মধ্যরাত, আমি ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো ভাবছি। পেছন থেকে একটা মেয়ে আমায় ডাকছে। সে আর কেউ নয়, আমার সেই পতিতা বোন। আর তার সাথে আছে আমার স্ত্রী মিলি। মিলি আমার সেই বোনকে খুঁজে তার কাছে সব ঘটনা খুলে বলে। তারপর আমার কাছে ক্ষমা চাইতে আসছে, কারণ মিলি জানে ও একা আসলে কোনোদিনও আমি তাকে ক্ষমা করব না। সেদিন আমি পারিনি এই বোনটার আদেশ অনুরোধ অমান্য করতে। মিলিকে ক্ষমা করে দিয়েছি, তবে আমার শ্বশুরবাড়ির সবার সাথে সম্পর্ক ছিন্ন করতে শর্ত দিয়েছি। মিলি সব শর্ত মেনে নিয়েছে। বোন আবার নতুন করে আমাদের ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া লাগিয়েছে। আর হ্যাঁ, সেদিন ডিভোর্স পেপারে আমি সাইন করলেও মিলি করেনি। আর আমার বোন একজন উকিল ও একজন কাজীর সাথে পরামর্শ নিয়ে নিয়ম অনুসারে নতুন করে আবার আমাদের বিবাহের কাজ সম্পন্ন করেছেন। যাবার সময় বোন মিলিকে বলেছিল, আমাদের মুখোশের আড়ালে অনেক কিছু লুকিয়ে থাকে। কারো সম্পর্কে না জেনে অন্যর কথা শুনে সত্য মিথ্যা যাচাই না করে কখনো ভুল বুঝে একটা সম্পর্ক নষ্ট করো না। সম্পর্কের সবচেয়ে বড় জিনিস হলো বিশ্বাস। এখন মিলি মাঝে মাঝে আমার ওই বোনের সাথে দেখা করতে যায়, যে বোনটির সহযোগিতায় আমি নতুন জীবন পেয়েছি। সমাপ্ত।